সেই শীত সেতুর নিচে বসে আছে এক দৈত্য। দয়া করে আমাকে খাবেন না, তোমার পরে মেজো ভাই আসবে। কে এটা? কে?
এটা পাপা।
সিংহের গুঁতো খেয়ে দৈত্য চিৎপটাং হয়ে পড়ল। ভয় পাওয়া যাবে না, সবসময় কি খাটাইতে হবে? বুদ্ধি।
আজকে আমার পাপা বাংলা বই পড়বে।
ঘুমানোর আগে নাদিয়া নিবানকে আমরা বই পড়ে শোনাই। তো এই বইটা আবার নাদিয়ার খুব প্রিয় বই, এবং প্রতিদিনই ওরা বই পড়ে, ওর মার সাথে বই পড়ে, আজকে আমার সাথে বই পড়বে। হ্যাঁ নাদিয়া? এই বইটার নাম হচ্ছে তিনটি সাহসী ছাগল ছানা। প্রথম পেজ, এখানে কে? এটা কে?
এটা পাপা।
আর এটা?
নাদিয়া।
আর এটা?
নিভান।
সময় এক বনে বাস করত তিনটি ছাগল ছানা।
মামা নাই।
তাদের মধ্যে বড়টি ছিল বেশ বড় সড়ো, লাইক পাপার মতো বড় সড়ো, হ্যাঁ। আর ছোটটি ছিল চটপটে, কিন্তু ছিল বেশ বুদ্ধি। ঠিক করলো তারা ঘাস খেতে পাহাড়ের ওই পাড়ে যাবে। পাহাড়ের ওই পাড়ের ঘাসগুলো বেশ মিষ্টি ও সুস্বাদু। সূর্য উঠবার সাথে সাথে তারা পাহাড়ের দিকে রওনা হলো। তারা যখন পাহাড়ের কাছাকাছি এলো, তাদের পথে পড়লো একটা নদী। কিভাবে নদী পার হওয়া যায়? মেজ ছাগলটি দূরের নদীর উপর একটা সেতু দেখতে পেল। সেখানে পৌঁছে তারা দেখতে পেল সেতুটি এতই সরু এবং এতই দুর্বল যে একসঙ্গে একজনের বেশি পার হওয়া যাবে না, মানে একজন একজন করে যেতে হবে, বুঝছো? ছাগল ছানা জানতো না যে সেই শীত সেতুর নিচে বসে আছে এক দৈত্য। সেই দৈত্যের ছিল বেশ বড় বড় চোখ, ও মাই গড, এবং ছিল কি লম্বা লম্বা কান। কত বড় বড় কান দেখছো নিবান? আর ছিল তীক্ষ্ণ নখ। নখ দেখছো তোমরা? কোথায় নখ? ও মাই গড, দেখছো একদম খুব ধার। আর দৈত্যটি ছিল ভয়ানক হিংস্র। সেতুর উপর যাকে পেত তাকেই ধরে সেতুর নিচে নিয়ে আসতো, তারপর ধার মটকে মজা করে খেত। হ্যাঁ, দেখো দৈত্যটা। তো ছোট ছাগল ছানা প্রথমে সেতু পার হওয়ার জন্য সেতুতে উঠল। টক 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 শব্দ হতে লাগলো সেতুর উপর। সেই শব্দ কানে গেল দৈত্যের। হ্যাঁ নিবান, কি হয়েছে? আবার এই যে আমাদের নাতাশা চলে এসেছে।
Котики. Эй!
আমরা বাংলা বই পড়তে একটা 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 সেমিনার করতেছিল।
Офис, мама офис, я мама офис.
হ্যাঁ, মামা অফিসে গেছিল। হ্যাঁ,
Ой, Иванушка, here the mosquito bite.
ইয়া তো গালের মধ্যে মশা কামড় দিচ্ছে। এই শেষে ছাগল ছানা যখন সেতুর মাঝখানে, ঠিক তখন হুঙ্কার দিয়ে সেতুর উপর উঠে পড়লো দৈত্য। কে এখানে? কার এত বড় সাহস যে আমার সেতুতে উঠেছে? গর্জন করে উঠল সে।
তখন ছোট ছানাটা বলে, আমি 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 ছোট ছাগল ছানা। ভয়ে কথা জানলো ছোট ছাগল ছানাটি। আপনি অনুমতি দিলে আমি সেতুটি পার হতে চাই, বলল সে। না, আমি এই সেতুতে কাউকে উঠার অনুমতি দিই না। সেতুতে উঠার অপরাধে আমি এখন তোকে খাবো, গর্জন করে বলল দৈত্যটি। দয়া করে আমাকে খাবেন না দৈত্যরাজ, আমার পরে মেজো ভাই আসবে। মেজো ভাই সে আমার চেয়েও হৃষ্টপুষ্ট, তাকে খেয়ে আপনি বেশ মজা পাবেন। লোভী দৈত্য ভাবলো, ঠিকই তো, এই পুচকে ছাগল ছানা খেয়ে বড় ছাগল ছানা পেলে তো ভালোই হয়, তার জন্যই অপেক্ষা করা যাক। দেখছো তারপর কি হয়েছে? তাই আমি মেজো ছাগল ছানা, এবার মেজো ছানা, আমি অনুমতি দিলে আমি সেতু পার হতে চাই। না, আমি সেতুতে কারো চড়ার অধিকার দিই না। সেতু চড়ার অপরাধে এখন আমি তোমাকে খাবো। দয়া করে আমাকে খাবেন না, আমার পরে আমার বড় ভাই আসবে, সে আমার চেয়ে অনেক বড়, স্বাস্থ্যবান, তাকে খেয়ে আপনি বেশ তৃপ্তি পাবেন। ন্যাম ন্যাম ন্যাম। লোভী দৈত্য মেজো ছাগল ছানাকে সেতু পার হতে দিল আর অপেক্ষা করতে লাগলো বড় ছাগল ছানাটির জন্য। এবার বড় ছাগল ছানাটি সেতুতে উঠলো, জোরে জোরে সেতুর উপর শব্দ হতে লাগলো, ঠক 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 ঠক। বড় ছাগলটা দেখে দৈত্যটি হুঙ্কার দিয়ে বলল, আমি তো তোর জন্যই অপেক্ষা করতেছি, হা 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 হা, এখন আমরা তোমাকে খাবো। এই বলে এগিয়ে গেল বড় ছানাটির দিকে। উল্টাও, বড় ছাগলটি মোটেও ভয় পেল না, মাথা নিচু করে শিং বাগিয়ে সজোরে আঘাত করলো দৈত্যটি। আর এত জোরে শিংয়ের গুঁতো খেয়ে দৈত্য চিৎপতাং হয়ে পড়ল সেতুর নিচে বরফ গলা পানিতে। অনেক জোরে শব্দ হলো, নদীর স্রোত ভাসিয়ে নিয়ে গেল দৈত্যকে। এরপরে কি? এরপর তারা আর কেউ এই সেতুতে চড়তে ভয় পেত না। তারা ওই মজা কইরা ওইখানে যে মজার মজার কি ছিল, ঘাস ছিল, সেগুলো খেতে নাদিয়া, পাপা আর নিবান চলে আসছে। তার মানে তোমাকে কি হইতে হবে? বুদ্ধিমান হইতে হবে, বুদ্ধিমতী হইতে হবে। হ্যাঁ নাদিয়া, ভয় পেলে হবে? এখান থেকে কি শিখলা তুমি? ভয় পাওয়া যাবে না, সবসময় কি খাটাইতে হবে?
Mama.
বুদ্ধি। কি খাটাইতে হবে?
Mama. বুদ্ধি।
বুদ্ধি থাকলে কি মানুষ ভয় পায়?
না।
সবসময় বোকা মানুষ ভয় পায় না। নিবান?
Yeah.
নিবান কি বুদ্ধিমান?
Nine. Mama.
মামা বুদ্ধিমান।
Ich.
তুমি বলে আমি বুদ্ধিমান।
Papa, Mama.
এই যে আপনারা সবাই এইভাবে বাচ্চাদেরকে নিয়ে বই পড়লে কি হয় মানুষ?
বই পড়তে হবে। বুদ্ধিমতী হবে।
বুদ্ধি। পাপা কি হবে?
বুদ্ধিমান।
বুদ্ধিমান। তো সবাই ভালো থাকেন। Good night.
Good night.
Good night বলো Niban.
Night.
Night.
Oh, good night.